আজকে আমরা জানব এইচএসসি বিজ্ঞান বিভাগের বিষয়গুলোর নাম বাংলা ও ইংরেজি সহ। চলো শুরু করি। প্রথমেই আছে পাঁচটি আবশ্যিক বিষয়: বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। প্রথম পত্র হচ্ছে একাদশ শ্রেণীর জন্য, দ্বিতীয় পত্র হচ্ছে দ্বাদশ শ্রেণীর জন্য। এরপর তোমাকে নিতে হবে তিনটি প্রধান বিষয় বা গ্রুপ সাবজেক্ট বা কোর সাবজেক্ট যেটাই বলি, সেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত। এখান থেকে যে কোনো তিনটি নিতে হবে। তবে অনেক কলেজে জীববিজ্ঞান ও উচ্চতর গণিত একসাথে নেওয়া যায় না, কলেজ নীতিমালার উপর নির্ভর করে। চতুর্থ বিষয় হিসেবে সাধারণত রাখা হয় উচ্চতর গণিত, জীববিজ্ঞান, পরিসংখ্যান অথবা কৃষি শিক্ষা। এই সাবজেক্টগুলোর মধ্যে ফোর্থ সাবজেক্ট রাখা হয়। তুমি কোন বিষয়ে ভালো করছো, কোন বিষয়ে আগ্রহী তা বুঝে বিষয় নির্বাচন করো, কারণ এইচএসসির সঠিক বিষয় নির্বাচন ভবিষ্যতের ক্যারিয়ারে বড় প্রভাব ফেলতে পারে। আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। দেখা হবে পরের ভিডিওতে।